এবার আন্তর্জাতিক মাদক পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হলো ত্রিপুরা পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। 2025 সালের দীপাবলির প্রাক মুহূর্তে সবচেয়ে বড় মাদক বিরোধী অভিযান সংঘটিত করেছিল পশ্চিম ত্রিপুরা জেলার জিরানিয়া মহকুমা পুলিশ। পুলিশের অভিযানে জিরানিয়া রেল স্টেশন থেকে উদ্ধার হয়েছিল 10 কোটি টাকার নিষিদ্ধ নেশার এস্কফ সিরাপ। বহিরাজ্য থেকে মাদক সামগ্রীগুলি আমদানির পর জিরানিয়া রেল স্টেশনে পুলিশ সেই সব মাদক সামগ্রীগুলি আটক করেছিল। পুলিশের অভিযানে সামগ্রী বোঝাই ট্রেনের ভেতরে তল্লাশি চালিয়ে 602টি কার্টুন মাদক সামগ্রী উদ্ধার করেছিল পুলিশ। পরবর্তী সময়ে সেই সব মাদক সামগ্রীগুলি খুলে দেখা যায় প্রতিটির মধ্যে 150টি করে 90,300 বোতল অবৈধ নেশার এস্কফের বোতল রয়েছে। এই নিষিদ্ধ নেশার এস্কফ সিরাপ পাচার মামলায় ত্রিপুরা পুলিশের ক্রাইম ব্রাঞ্চ এখনো পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে। দিল্লির হিমাংশু ঝা, আগরতলার অরুণ ঘোষ ও রাজীব দাশগুপ্ত এবং খোয়াই জেলার তেলিয়ামুড়ার মান্তু সাহা। এবার এই নিষিদ্ধ নেশার এস্কফ আমদানি কাণ্ডে আন্তর্জাতিক নেশা পাচারকারীকে গ্রেপ্তার করতে ত্রিপুরায় আনলো পুলিশের ক্রাইম ব্রাঞ্চ।
এই কেসটা আগরতলা GRPS case number 104/2025। এই কেসে টোটাল পাঁচজন, হ্যাঁ, পাঁচজন অ্যাকিউজড পারসন অ্যারেস্ট হয়েছে। দুইজন দিল্লি থেকে আর বাকিটা ত্রিপুরার, বাকিটা ত্রিপুরার।
আর যে মানে গাজিয়াবাদের যে লোকটাকে আনা হলো আজকে কোর্টে প্রডিউস করা হলো।
ত্রিপুরার বাসিন্দা। হ্যাঁ, এটা আমরা বাই, কেন কয়, production warrant issue করিয়ে তারপরে একটা গাজিয়াবাদ জেলে, তাই অলরেডি জেলে আসলো, হ্যাঁ, under the custody, jail custody. এটাও মানে এনডিপিএস কেসের মামলাই ছিল ওনার এগেনস্টে। আমরা ওইখান থেকে দিল্লি থেকে, গাজিয়াবাদ থেকে আমরা আনলাম। আনার পরে 13 তারিখে ওনাকে আনা হয়েছে এখানে। এরপরে আজকে, সেদিন বন্ধ ছিল, ডিস্ট্রিক্ট কোর্ট, মানে আমরা স্পেশাল কোর্ট বন্ধ ছিল, তার জন্য আমরা আজকে প্রোডাকশন করছি আবার। আজকে প্রোডাকশন করে তারপরে আমরা 10 দিনের পুলিশ রিমান্ড চাইছি, কারণ এটা তো অনেক বড় র‍্যাকেট। তো দিল্লি টু আগরতলা অনেক বড় চেইন, অনেক বড় র‍্যাকেট। তো আমি আজকে 10 দিনের জন্য পুলিশ রিমান্ড চেয়ে আমার সাবমিশন রাখছিলাম কোর্টের সামনে। কিন্তু আমরা আজকে সিডি দিতে পারি নাই। সিডি দেখানো খুব প্রয়োজন for the satisfaction of the learned court. তো আমরা সিডি দেখাতে পারি নাই, যেহেতু এটা আরেকটা অ্যাকিউজড পারসনের এগেনস্টে হাইকোর্টে এখন হিয়ারিং পেন্ডিং আছে, আজকে বোধহয় হিয়ারিং আছে। তো তার জন্য সিডিটা হাইকোর্টেই রয়ে গেছে আজকে। তো আজকে আমরা সিডি প্রোডাকশন করতে পারলাম না, তো এই অর্ডারটা রিজার্ভে রাখছে আজকে।
হাইকোর্টে কার হিয়ারিং চলছে, আরেকজন যে বললেন?
এটা বোধহয় রাজীব দাশগুপ্ত।
আচ্ছা।
রাজীব দাশগুপ্তর এগেনস্ট। তো অতটুকুই আজকে আমি প্রোডাকশন চাইলাম। আর তারা বললো তারা ইনভলভ না, আমরা বলছি আমরা চেইন দেখিয়ে দিচ্ছি কিভাবে উনি এই কেসে ইনভলভ। আমি আমার সাবমিশনে কইছি। তারপরে জাজ সাহেব বললো যে এটা অর্ডার রিজার্ভে রাখবো, যেহেতু সিডি আপনি আনতে পারছেন। তো আমরা নেক্সট ডেতে আমরা সিডি প্রডিউস করবো, এরপরে এটা হিয়ারিং হবে আবার।